আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিমানত আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো আল্লাহর কাছে অর্থাৎ আল্লাহর ভালোবাসা চাওয়ার আমল। যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, সেই ভালোবাসাটা চাওয়ার আমল। তো হাদিস থেকে সেই দোয়াটি দেবো ইনশাআল্লাহ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। তো প্রিয় দর্শকেরা, যদি আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে তাহলে আপনাকে কোনো চিন্তা নাই জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহকে ভালোবাসলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো তারা ইনশাআল্লাহ জান্নাতে যাবে। আর যদি কেউ আল্লাহকে ভালোবাসলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো না, আল্লাহ তাআলা বলছেন সেজন্য আমাকে ভালোবাসলো না। তো অবশ্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। তো এর পাশাপাশি আপনি একটা আমল করবেন, দোয়া করবেন, সেই দোয়াটি আমি দিতেছি যে তিরমিজি শরীফের দোয়া অর্থাৎ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিরমিজি শরীফে 3235 নম্বর হাদিস, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বুকা। তো এই দোয়াটি আমি আবার বলতেছি, আপনারা এটা লিখে মুখস্থ করে নেবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বুকা। তো এই দোয়াটি আপনারা লিখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এর দোয়ার অর্থ হলো হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই। ইনশাআল্লাহ এই দোয়াটি আপনার সবসময় নামাজের পর অর্থাৎ যে কোনো সময় সবসময় আপনারা জিকির করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর ওসিলায় আপনাকে ভালোবাসবে, আপনাকে সাহায্য করবে, আপনার সাথে থাকবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা জিন জাদু পান কুফরি ইত্যাদি বিষয়ে আক্রান্ত থাকেন তারা সঠিক কোরআনিক রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা নিতে অথবা এগুলো বিষয়ে শিখতে এই ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।